Raozan ও রাঙ্গুনিয়া থেকে বারবার নির্বাচিত সাবেক সংসদ সদস্য আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির ভাইস চেয়ারম্যান এর পদ স্থগিতাদেশ প্রত্যাহারের দাবিতে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সভা করেছে গহিরা কলেজ ছাত্রদল। সোমবার আঠারোই আগস্ট সকালে গহিরা এলাকায় বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সভা করা হয়। সভাপতিত্ব করেন গহিরা কলেজ ছাত্রদল নেতা সাকিব আলী জিকু। প্রধান অতিথি ছিলেন রাউজান উপজেলা ছাত্রদলের সাবেক সভাপতি, চট্টগ্রাম উত্তর জেলা যুবদলের সহ সভাপতি সাবের সুলতান কাজল।
সদস্য পদ স্থগিত করার প্রত্যাহারের দাবিতে আজকের এই বিক্ষোভ মিছিল প্রতিবাদ করছে। আমি তাদেরকে কৃতজ্ঞতাকে স্মরণ করছি। তার সাথে সাথে যারা আজকে কষ্ট করে কলেজের তরুণ কমল শিক্ষার্থীরা এখানে এসেছেন, তাদেরকে ধন্যবাদ জানাই।
প্রধান বক্তা ছিলেন রাউজান কলেজ ছাত্রদলের সাবেক সভাপতি ও স্বেচ্ছাসেবক দলের সভাপতি শাহাদাত মির্জা।
রাজনৈতিক নেতৃত্ব দেওয়া নয়, আমাদের কাজ হচ্ছে সমাজের যে ভালো কাজগুলো করা, অন্যায়ের প্রতিবাদ করা, দেশে দেশে যে অন্যায় হবে তার প্রতিবাদ করা। আমাদের কাজ লেখাপড়াও করা। আমরা যদি মেধাবী না হই, আমরা কোথাও আমাদের স্থান হবে না। তাই নতুন যারা নেতৃত্বে আসতেছেন সবার প্রতি অনুরোধ থাকবে, আপনারা লেখাপড়ার প্রতি মনোযোগ রাখবেন।
বিশেষ অতিথি ছিলেন কামরুল হাসান কোচি, উত্তর জেলা স্বেচ্ছাসেবক দলের সাবেক ক্রীড়া বিষয়ক সম্পাদক মোহাম্মদ আলী সুমন, জেলা যুবদল নেতা মোহাম্মদ রেওয়াজ, পৌরসভা যুবদল নেতা শাহিদুল হক সুমন, জেলা ছাত্রদলের সাবেক সহ সাধারণ সম্পাদক আরিফুল ইসলাম। এছাড়াও আরও উপস্থিত ছিলেন গহিরা কলেজ ছাত্রদলের সাবেক সভাপতি, জেলা ছাত্রদল নেতা নিজামুদ্দিন চৌধুরী, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সাবেক ছাত্রদল নেতা দেলোয়ার হোসেন, যুবদল নেতা সোহাগ। আরমান খন্দকার সাইমনের সঞ্চালনায় উপস্থিত ছিলেন তিন নং ওয়ার্ড ছাত্রদল নেতা আরমান, জুনায়েদ, রাকিব, সিফাত, সাইমন, মাহিন, রাইহান, জনি, সাইফুল, মিরাজ, মুরাদ, গোলাম হোসেন, আকিব, মোহাম্মদ সিফাত, সাইফুল সহ আরও অনেকে।
মহান নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে আমি শ্রদ্ধা ভরে স্মরণ করতেছি। আমি শ্রদ্ধা ভরে স্মরণ করতেছি আমার মহান নেতা চট্টগ্রাম থেকে বারবার নির্বাচিত সংসদ সদস্য মজলুম জনতা শহীদ সালাউদ্দিন কাদের কাদের চৌধুরীকে আমি শ্রদ্ধা ভরে স্মরণ করতেছি। প্রিয় সংগ্রামী ভাইরা, যে ছাত্ররা রাজপথে রক্ত দিয়েছেন, আজকে গহিরা কলেজ অনেক বছর পর আমরা যখন এই বিক্ষোভ মিছিলের আয়োজন করছে, আমার কাছে খুবই আনন্দিত লাগতেছে। আমি আমি সাবেক ছাত্রদল নেতা হয়ে একজন স্বেচ্ছাসেবক দল নেতা হয়ে আপনাদেরকে আমি আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করতেছি।
মধ্যে সীমাবদ্ধ থাকলে হবে না।
আমাদেরকে এক একজনকে শহীদ নুরুল আলম নুর হতে হবে, আমাদের এক একজনকে শহীদ ওয়াসিম আকরাম হতে হবে, আমাদের এক একজনকে আবু সাঈদ মুগ্ধ হতে হবে। সংগ্রামী বন্ধুগণ,
রাউজানের মাটি ও মানুষের নেতা আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর রাজপথের বিশ্বস্ত হাতিয়ার।
রাউজান গহিরা কলেজ ছাত্র দলের আমার সিনিয়র নেতৃবৃন্দ ভাইয়েরা, আমার পক্ষ থেকে সংগ্রামী সালাম, আসসালামু আলাইকুম।
বিষয় আজকের আয়োজন আমাদের।
ছাত্রদের অধিকার প্রতিষ্ঠার জন্য আন্দোলন করে যাব এবং রাজপথে দেশের জন্য সবসময় আমরা ছাত্ররা মাঠে থাকবো এবং আমাদের শিক্ষকদের সাথে আমাদের যে সুসম্পর্ক অতীতের মতো আমরা ছাত্রদল সবসময় বজায় রাখবো।